নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি এ দেখুন কালকে বড় একটা মাছ ধরে এনেছিল, সেই মাছ দিয়ে আমি দই কাতলা করব। তার জন্য এই মাছটা কয়েক পিস নিয়ে নেব, হলুদ আর নুনটা মাখিয়ে নেব। এইটা এই দেখুন মশলাটা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়ে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে পোস্ত বাটা, এটা আদা রসুনের পেস্ট, এটা কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে বাদাম বাটা আর টমেটো। এইটা দিয়ে করব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল তেলটা গরম হয়ে গেছে, গুলো আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি খুব কড়া ভাজবো না, হালকা করে ভাজবো। এবার হালকা করে এই পিসটাকেও ভেজে নেব। মাছগুলো এরকম কালার হবে, মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো ভেজে নিয়েছি। মাছের তেলে আর একটু তেল দিয়ে দেব। আমি তেজপাতা দিয়ে দেব, এই গোটা গরম মশলাটা দিয়ে দেব, জিরে দিয়ে দিলাম। এখানে বন্ধুরা এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দু মিনিট মতো নেড়ে নিয়েছি। আর আমি টমেটোটা পেস্ট করে দেইনি বলে এখনই টমেটোটা দিয়ে দেবো। এবার এতে আমি রসুন আদা পেস্টটা দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বাটাটাও দিয়ে এটাকে ভালো করে মশলাটা আমি কষে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা কষে দিয়েছি। এবারে এখানে বাদাম আর পোস্তটা দিয়ে এটাকে আর একটু নেড়ে নেব।
বন্ধুরা, এবার নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দেবো আমি। একদম আরও পাঁচ মিনিট মতো কষে নেবো মশলাটা। এই দেখুন মশলাটাও ভালো করে কষে নিয়েছি। এবার এখানে আমি একশো টক দই ফেটিয়ে নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। ওই মশলা ধোয়া জলটা দিয়ে কষে নেব ভালো করে। এটাকে ভালো করে আমি কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে, কষে নেব। এই দেখুন বন্ধুরা, একদম মশলা থেকে তেলটা যেরকম বেরিয়ে গেছে। এবার এটা হয়ে গেছে। আমি এবার গরম জল করে রেখেছিলাম, সামান্য গরম জল দিয়ে দেবো। এটাকে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এইবার আমি এই মাছগুলো দিয়ে দেবো। এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো চাপা দিয়ে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আমি ধনে পাতা ছড়িয়ে দেব, আপনারা চাইলে দেবেন, নালে দেবেন না। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু এই যে সানরাইজ গরম মশলা সামান্য আমি দিয়ে নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, এবার আমি প্লেটে তুলবো। মাছ ভাজার থালাটা দিয়ে রাখবো। ওটা ভেঙে গেছে রে, দাঁড়া, ওটা তুলিস না। হ্যাঁ, এভাবেই কর। এই দেখুন বন্ধুরা, একদম দই কাতলাটা রেডি হয়ে গেছে একদম ঘরোয়া পদ্ধতিতে। বন্ধুরা, এই দই কাতলার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই দই কাতলার রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।